আসসালামু আলাইকুম। Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে যে বেডটি দেখতে পাচ্ছি 5x7 fit একটি বেড, রিং মডেল বলা হয়। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। রেডি স্টক থেকে আপনারা চাইলে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। 5x7 fit এবং 6x7 fit দুইটা সাইজ আমাদের কাছে রেডি স্টক অ্যাভেলেবেল। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের মতো কালার কাস্টমাইজ করে নিতে পারেন, সাইজ কাস্টমাইজ করেও নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি রেডি স্টক থেকেও যে মডেলটা পছন্দ হয় সেটা সঙ্গে সঙ্গে ডেলিভারি নিতে পারবেন।